기적을 만드는 순종이라는 주제를 가지고 순종에는 온갖 기적들이 뒤따른다는 사실을 성경과 역대 선지자들이 보여주신 그 내용을 통해서 살펴보는 시간 갖도록 하겠습니다.
আজ্ঞাকারীতা যা চমৎকার নিয়ে আসে, এই শিরোনামের উপদেশের দ্বারা আমি বাইবেলের মাধ্যমে পরীক্ষা করে দেখতে চাই যে চমৎকার ঘটনা আজ্ঞাকারিতাকে অনুসরণ করে।
하나님의 말씀의 순종 뒤에는 온갖 기적들이 보상으로서 예비되어 있다는 사실을 우리가 노아의 역사나 아브라함의 역사나 또 기드온의 역사나 또 여호수아의 여리고성 정복의 역사나 모든 역사 가운데 낱낱이 또 찾아볼 수가 있는 굉장히 중요한 대목이 되겠습니다.
ঈশ্বরের বাক্যের আজ্ঞাকারী হওয়ার পুরস্কার হিসাবে সমস্ত ধরনের চমৎকার প্রস্তুত করা হয়েছিল। তাই নোহ, অব্রাহাম, গিদিয়োন এবং যিহোশূয়ের যিরীহো জয়ের গল্পে আজ্ঞাকারিতা হল একটা খুবই গুরুত্বপূর্ণ দিক।
노아에게 하나님께서 방주를 예배하라 하셨을 때 노아는 하나님의 말씀을 순종하는 마음으로 그 모든 일들을 전부 결행을 했습니다.
যখন ঈশ্বর নোহকে একটা জাহাজ প্রস্তুত করতে বলেছিলেন, নোহ ঈশ্বরের বাক্যের আজ্ঞাকারী হয়ে সেই কাজ সম্পন্ন করেছিলেন।
그리고 각종 정한 짐승과 부정한 짐승도 다 방주에 태우라고 했을 때 그 역시도 다 준행을 했습니다.
তার সাথে যখন ঈশ্বর তাকে জাহাজে সমস্ত ধরনের পশু নিয়ে আসার আজ্ঞা দিয়েছিলেন, তিনি তখনও তাঁর বাধ্য হয়েছিলেন।
그 노아의 삶 속에는 이러한 어떤 순종의 역사가 있었기에 인류에게 하나님께서 심판을 내리시는 그러한 상황 속에서도 노아와 그 가족들은 전부 구원을 받을 수 있는 존재가 되어서 성경 기록 가운데도 우리가 볼 수 있습니다.
যেহেতু নোহর সম্পূর্ণ আজ্ঞাকারিতা ছিল, তাই যখন ঈশ্বর মানবজাতির উপর বিচার নিয়ে এসেছিলেন, তখন তিনি ও তার পরিবার উদ্ধার পেয়েছিল। এটা বাইবেলে লেখা আছে।
순종은 굉장히 중요한 기적들을 많이 만들어냅니다.
আজ্ঞাকারিতা অনেক চমৎকার সৃষ্টি করে।
우리 교회도 좀 이런 기적 같은 일이 좀 생겼으면 좋겠다, 이런 생각을 하시는 분들은 하나님 말씀에 절대적으로 순종해야 되겠다는 이 믿음부터, 이 생각부터 먼저 가지게 된다면 노아처럼 또 아브라함처럼 또 여호수아처럼 또 기드온처럼 우리가 성경을 바라보면서 정말 놀라운 어떤 기적의 역사를 얼마나 많이 발견합니까?
যারা আকাঙ্ক্ষা করে যে আমাদের চার্চেও যেন এরকম চমৎকার ঘটনা ঘটুক, তাদের নোহ, অব্রাহাম, যিহোশূয় এবং গিদিয়নের মতো সম্পূর্ণভাবে ঈশ্বরের বাক্য পালন করার বিশ্বাস থাকা উচিত। বাইবেলে আমরা কত চমৎকার দেখতে পাই।
로마서 15장의 말씀을 보시면 지난날의 이와 같은 성경 속 역사들은 우리의 교훈을 위해서 전부 기록했다고 이렇게 알려주고 계십니다.
রোমীয় 15 অধ্যায়ে বলা হয়েছে যে অতীতে লেখা সবকিছু আমাদের শিক্ষার জন্য লেখা হয়েছিল।
또 성경은 하나님의 의로우신 그 뜻을 교육하기에 유익한 말씀이 전부 담겨 있는 것이다 이렇게 알려주고 있습니다.
এটাও বলা হয়েছে যে বাইবেলে শিক্ষা, তিরস্কার, সংশোধন এবং ধার্মিকতার প্রশিক্ষণের জন্য উপকারী বাক্য আছে।
그럼 노아의 역사를 하나님께서 왜 성경에 기록해 놓으셨고, 아브라함의 역사를 왜 기록해 놓으셨고, 여호수아의 여리고 정복기의 역사를 왜 기록했으며 기드온의 역사를 왜 했을까요?
তাহলে কেন ঈশ্বর বাইবেলে নোহ ও অব্রাহামের ইতিহাস লিপিবদ্ধ করেছেন? যিহোশূয়ের যিরীহো জয় করার এবং গিদিয়নের বিবরণ লেখার উদ্দেশ্য কি ছিল?
우리 역시도 하나님의 말씀과 하나님의 뜻에 절대적으로 의지하고 순종했을 때, 그럴 때 기드온에게 일어났던 기적, 여호수아에게 일어났던 기적과 같은 기적을 우리 자녀들에게도 이 시대에는 7배나 더 강렬하게 허락하신다는 뜻을 이 속에 내포하고 있습니다.
সেগুলি বোঝায় যে যখন আমরা সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভর করব এবং সম্পূর্ণভাবে ঈশ্বরের আজ্ঞা পালন করব, তখন গিদিয়োন ও যিহোশূয়ের সাথে হওয়া চমৎকার আমাদের অর্থাৎ তাঁর সন্তানদের 7 গুণ বেশি শক্তিশালীভাবে দান করা হবে।
우리의 삶 속에 우리는 아버지 어머니께서 기뻐하시는 뜻대로 지금 과연 살아가고 있는가?
তাহলে আমরা কি ঈশ্বরের ইচ্ছা অনুসারে সেরকম জীবনযাপন করছি যাতে পিতা ও মাতা প্রসন্ন হন?
오늘날 세상을 보아도 그렇습니다.
দয়া করে আজকের জগৎকে দেখুন। তারা কি ঈশ্বরের আজ্ঞা পালন করছে?
하나님께서 명하신 대로 따르고 있습니까?
তারা কি বিশ্রামদিন পালন করছে?
안식일 따르고 있나요?
তারা কি নিস্তারপর্ব পালন করছে?
유월절 따르고 있습니까?
দ্বিতীয় থিসলনিকীয় ১ অধ্যায়ে করা বর্ণনা অনুসারে অনাজ্ঞাকারিতা বিচার নিয়ে আসে।
하나님의 말씀을 순종치 아니하는 그곳에는 데살로니가 후서 1장의 말씀과 같이 마지막 하나님께서 이 세상을 불러서 심판하러 오실 때 하나님을 믿지 않는 자들과 우리 주 예수 그리스도의 복음에 순종치 아니하는 사람들을 전부 형벌하기 위해서 이 땅에 오시겠다고 이렇게 알려주고 있습니다.
যখন শেষ দিনে ঈশ্বর আগুনের দ্বারা জগতের বিচার করতে আসবেন, তিনি তাদের সকলকে শাস্তি দেবেন যারা ঈশ্বরকে বিশ্বাস করে না এবং আমাদের প্রভু যীশু খ্রীষ্টের সুসমাচারের আজ্ঞাকারী হয় না। যখন আত্মারা, যারা স্বর্গে পাপ করেছিল এবং এই পৃথিবীতে বিতাড়িত হয়েছে, তারা ঈশ্বরের সুসমাচারের প্রতি আজ্ঞাকারিতার জীবনযাপন করবে, তখন ঈশ্বর তাদের সুসমাচারের প্রতি তাদের সম্পূর্ণ অনুতাপ দেখবেন এবং তাদের স্বর্গে ফিরিয়ে নিয়ে যাবেন।
하늘나라에서 죄를 짓고 이 땅에 내려온 범죄한 영혼들은 하나님의 복음에 순종하는 삶을 살 때 하나님께서는 이들이 과연 온전히 회개했구나 하는 것을 복음을 준행하는 그 과정을 통해서 전부 확인하시고 영원한 천국으로 인도하시게 될 것입니다. 그래서 기적은 순종하는 이와 같은 역사에서 일어나지 순종의 역사가 아닌 곳에서 찾기가 어렵습니다.
সেই জন্যই আজ্ঞাকারিতার ইতিহাসের বাইরে চমৎকার খুঁজে পাওয়া কঠিন।
오늘 요한계시록 14장을 먼저 열어보도록 하겠습니다.
আজ আসুন আমরা প্রথমে প্রকাশিত বাক্য 14 অধ্যায় দেখি। আসুন প্রকাশিত বাক্য 14 অধ্যায় 4 পদ দেখি।
요한계시록 14장 4절의 말씀 함께 보시겠습니다.
14 অধ্যায় 4 পদে লেখা আছে,
14장 4절의 말씀 보시면 이 사람들은 여자로 더불어 더럽히지 아니하고 정절이 있는 자라.
ইহারা রমণীদের সংসর্গে কলুষিত হয় নাই, কারণ ইহারা অমৈথুন। যে কোনো স্থানে মেষশাবক গমন করেন, মেষশাবক হলেন যীশু, সেই স্থানে ইহারা তাহার অনুগামী হয়।
어린 양이, 어린 양 하면 예수님이시죠. 어린 양이 어디로 인도하든지 따라가는 자며, 어디로 인도하든지 하는 것은 어린 양의 명하신 그 일을 또 그 길을 자기 고집과 자기의 어떤 생각을 넣어서 분별하거나 판단하는 것이 아니라 오직 모든 판단과 생각을 하나님 판단에 맡기는 것이죠.
যে কোনো স্থানে তিনি গমন করেন, এর মানে এই নয় যে আমরা মেষশাবকের পথ অনুসরণ করার সময় নিজেদের জেদ রাখি, বরং এর মানে আমরা যেন ঈশ্বরের বিচারের উপর আমাদের বিচার ছেড়ে দিই।
어디로 인도하든지 따라가는 자.
যে কোনো স্থানে মেষশাবক গমন করেন, সেই স্থানে ইহারা তাহার অনুগামী হয়।
사람 가운데 구속을 받아 처음 익은 열매로, 사람 가운데 뭘 받는 사람이라고요?
ইহারা ঈশ্বরের ও মেষশাবকের নিমিত্ত অগ্রিমাংশ বলিয়া মনুষ্যদের মধ্য হইতে ক্রীত হইয়াছে। অন্য কথায়, এই লোকেরা কারা?
구속, 즉 구원을 받은 사람들.
তারা সেই লোক যারা উদ্ধার পেয়েছে।
구원을 받은 사람들은 어린 양이 어디로 인도하든지 따라가는 특성이 있습니다.
যারা উদ্ধার পেয়েছে তারা মেষশাবককে অনুসরণ করে যেখানেই তিনি যান।
어린 양이 어디로 인도하든지 따라가는 자, 사람 가운데 구속을 받아 처음 익은 열매로 하나님과 어린 양에게 속한 자들이라고 이렇게 성경은 알려주고 있습니다.
যে কোনো স্থানে মেষশাবক গমন করেন, সেই স্থানে ইহারা তাহার অনুগামী হয়। ইহারা ঈশ্বরের ও মেষশাবকের নিমিত্ত অগ্রিমাংশ বলিয়া মনুষ্যদের মধ্য হইতে ক্রীত হইয়াছে। বাইবেল আমাদের এটাই শিক্ষা দেয়।
자, 어디로 인도하든지 따라간다라고 하는 것은 나는 이쪽으로 가고 싶은데 어린 양께서는 이쪽으로 인도하신다면 어떻게 해야 되겠습니까?
এর মানে কি? আমরা এই দিকে যেতে চাই, কিন্তু মেষশাবক আমাদের অন্য দিকে পরিচালিত করছেন। আমাদের কি করা উচিত?
어린 양의 그 길을 따라가야 되겠죠.
আমাদের অবশ্যই মেষশাবককে অনুসরণ করা উচিত।
우리 사람 생각은 미래를 예측하지 못하고 옳은 길과 그른 길을 분별하지 못하고 나는 좋은 것이라고 이렇게 했던 일이 때로는 주변 사람들에게 나쁜 영향을 미치는 경우도 없잖아 있습니다.
আমরা ভবিষ্যতের বিষয়ে ভবিষ্যৎবাণী করতে পারি না বা ভুল পথ থেকে সঠিক পথের পার্থক্য করতে পারি না। কখনো কখনো আমরা যেটাকে ভালো বলে বিবেচনা করি, সেটা আমাদের আশেপাশের লোকেদের উপর নেতিবাচক প্রভাব ফেলে।
오직 모든 것은 태초부터 종말을 내다보시고 온 우주를 경영하시는 하나님의 그 뜻을 바르게 이해하고 따라갈 줄 아는 우리 모두가 되어야 되겠습니다.
এই জন্য আমাদের ঈশ্বরের ইচ্ছা পালন করা উচিত, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু দেখেন এবং ব্রহ্মাণ্ড পরিচালনা করেন।
하나님께서는 더불어서 이사야 55장에서 말씀을 주십니다.
যিশাইয় 55 অধ্যায়ের দ্বারাও ঈশ্বর আমাদের সাথে কথা বলেছেন।
내 생각은 너희 생각보다 어떻다고요?
তিনি তাঁর চিন্তা এবং আমাদের চিন্তার বিষয়ে কি বলেছেন?
높다라고 했습니다. 내 생각은 너희 생각보다 높고 내 길은 너희 길보다 높아서 마치 하늘과 땅의 차이가 있는 것처럼 이런 큰 차이가 있을 것이다.
কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ, ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ।
그러니 우리는 우리가 알고 있는 상식과 우리의 그 생각에 의존할 것이 아니라 하나님의 그 판단과 하나님의 결정에 맡길 수 있는 이런 요한계시록 14장에 나오는 땅에서 구원받은 어린 양에게 속한 하나님의 자녀들이 다 되어야 될 줄 믿습니다.
এই জন্য আমাদের নিজেদের সাধারণ জ্ঞানের উপর নির্ভর করা উচিত নয়, বরং আমাদের সমস্ত কিছু ঈশ্বরের বিচারের উপর অর্পণ করা উচিত। আমাদের অবশ্যই ঈশ্বরের সন্তান হওয়া উচিত, যারা হলাম মেষশাবকের অন্তর্গত, ঠিক যেমন প্রকাশিত বাক্য 14 অধ্যায়ে বর্ণনা করা হয়েছে।
예, 자, 그 반대 경우에 있는 사람들에 대해서 하나님께서는 어떻게 알려주시는지 로마서 2장 5절의 말씀 함께 보겠습니다.
আসুন আমরা রোমীয় 2 অধ্যায় 5 পদে গিয়ে দেখি যে যারা বিপরীত পরিস্থিতিতে আছে তাদের বিষয়ে ঈশ্বর আমাদের কি বলেন।
로마서 2장 5절의 말씀 보시면 다만 내 고집과 회개치 아니하는 마음을 따라 진노의 날 곧 하나님의 의로우신 판단이 나타나시는 그날에 임할 진노를 내게 샀는도다 하고 했습니다.
রোমীয় 2 অধ্যায় 5 পদ। কিন্তু তোমার কঠিন ভাব এবং অপরিবর্তনশীল চিত্ত অনুসারে তুমি আপনার জন্য এমন ক্রোধ সঞ্চয় করিতেছ, যাহা ক্রোধের ও ঈশ্বরের ন্যায়বিচার প্রকাশের দিনে আসিবে।
자, 고집과 회개하지 않는 마음, 이건 다시 말해서 순종하지 않는 마음이 되겠습니다.
একগুঁয়ে এবং অনুতাপহীন হৃদয় হল অনাজ্ঞাকারী হৃদয়।
하나님은 항상 우리를 의의 길로 걷도록 인도하시는데 우리의 성정이 올바르지 못해서 항상 자신의 고집대로만, 자신의 어떤 그 주관도 때로는 참 필요할 때가 있겠습니다만, 그러나 하나님의 뜻에 우리 시온의 모든 자녀들이 하나가 되고 또 시온의 모든 자녀들이 내 불편함을 양보를 하고 그 일에 같이 이제 합류가 되는 것.
ঈশ্বর আমাদের ধার্মিকতার পথে পরিচালিত করেন, কিন্তু আমাদের ত্রুটিপূর্ণ স্বভাবের কারণে আমরা নিজেদের হঠকারিতার অনুসরণ করি। কখনো কখনো আমাদের নিজেদের উদ্যোগের প্রয়োজন হতে পারে, কিন্তু ঈশ্বরের ইচ্ছা অনুসারে সিয়নের সন্তানদের নিজেদের অসন্তোষকে একপাশে রেখে ঐক্যবদ্ধ হওয়া এবং ঈশ্বরের ইচ্ছায় অংশগ্রহণ করা উচিত।
이것을 그리스도께서는 나는 머리요 너희는 지체니 이렇게 말씀하신 바로 한 몸이 되는 이와 같은 원리를 설명을 주신 것 아니겠습니까?
এই বিষয়ে খ্রিস্ট এক দেহ হওয়ার নীতি ব্যাখ্যা করেছেন এই বলে যে, আমি মস্তক এবং তোমরা আমার দেহ। তিনি কি করেননি?
예. 5절의 말씀 다시 보겠습니다.
আসুন 5 পদ আবার দেখি।
다만 내 고집과 회개치 않는 마음을 따라 진노의 날 곧 하나님의 의로우신 판단이 나타나는 그날에 임할 진노를 내게 샀는도다.
কিন্তু তোমার কঠিন ভাব এবং অপরিবর্তনশীল চিত্ত অনুসারে তুমি আপনার জন্য এমন ক্রোধ সঞ্চয় করিতেছ, যাহা ক্রোধের ও ঈশ্বরের ন্যায়বিচার প্রকাশের দিনে আসিবে। তিনি তো প্রত্যেক মনুষ্যকে তাহার কার্যানুযায়ী ফল দিবেন।
하나님께서 각 사람에게 그 행하신 대로 보응하실 하신다고 했습니다. 고집과 회개치 않은 마음으로 이 복음길을 걸어가는 사람, 또 어린 양이 어디로 인도하든지 그 길을 순종하는 마음으로 따라가는 사람, 이 두 부류가 틀림없이 나올 수가 있습니다.
দুই ধরনের লোক আবির্ভূত হতে পারে, যারা একগুঁয়ে ও অনুতাপহীন হৃদয়ের সাথে সুসমাচারের পথে চলে এবং যারা মেষশাবক যেখানেই যান, আজ্ঞাকারী হৃদয়ের সাথে তাকে অনুসরণ করে। তাহলে আমাদের কি মেষশাবককে অনুসরণ করা উচিত নয়, যেখানেই তিনি নিয়ে যান?
그렇다면 우리는 어린 양이 어디로 인도하든지 따르는 하늘의 자녀들이 다 되셔야 되지 않겠습니까? 예. 우리 지난날 성경의 모든 그 역사적인 교훈을 바라보게 될 때 여호수아가 여리고를 정복할 때에도 여호수아는 자기 고집대로 모든 일을 처리하지 아니하고 하나님께서 일러주신 그 전략대로 여리고 정복을 진행했던 것입니다.
অতীতে যখন আমরা বাইবেলের ঐতিহাসিক শিক্ষার দিকে দেখি, যিরীহোকে জয় করার সময় যিহোশূয় তার একগুঁয়েমি দূর করেছিলেন এবং ঈশ্বরের দেওয়া কৌশল অনুসারে এগিয়ে গিয়েছিলেন। আপনারা জানেন ঈশ্বর তাকে কোন আজ্ঞা দিয়েছিলেন, তাই না?
하나님께서 어떤 분부의 말씀을 주셨는지 잘 아시죠? 매일 하루에 한 바퀴씩 돌고 7일째는 7바퀴를 돌고 모든 백성이 함께 외치라.
ঈশ্বর তাকে দিনে একবার করে নগরের চারপাশে ঘুরতে এবং সপ্তম দিনে সাতবার ঘুরতে ও ইসরায়েলীয়দের একসাথে চিৎকার করতে নির্দেশ দিয়েছিলেন।
그러면 그 성이 무너질 것이라 이렇게 일러주셨습니다.
যিহোশূয় যিরীহোকে জয় করার জন্য তার নিজের চিন্তা যোগ করেননি বা তার সহযোগীদের সাথে কোনো কৌশল নির্ণয় করেননি।
여호수아는 거기에 자기의 생각을 함께 있는 보좌관들과 더불어서 뭔가 연구하고 여리고성을 정복하기 위한 전략을 짠 것이 아닙니다. 하나님의 말씀에 순종하는 이 삶을 그대로 진행했을 때 하나님께서는 정말 뜻밖의 놀라운 기적 같은 역사를 일으켜 주셨습니다.
যখন তিনি ঈশ্বরের বাক্য পালন করেছিলেন, ঈশ্বর চমৎকার কাজ করেছিলেন।
우리 그 장면을 여호수아서 6장에서 확인해 보도록 하겠습니다.
আসুন যিহোশূয়ের পুস্তক ৬ অধ্যায়ে এই দৃশ্য নিশ্চিত করি।
여호수아서 6장 1절입니다.
যিহোশূয়ের পুস্তক ৬ অধ্যায়ে ১ পদ। তখন যিহোশূয় সেইরূপ করিলেন।
이스라엘 자손들로 인하여 여리고는 굳게 닫혔고 출입하는 자가 없더라.
সেই সময় ইসরায়েল সন্তানগণের হেতু যিরীহো নগর রুদ্ধ ও সংরুদ্ধ ছিল, কেহ ভিতরে আসিত না, কেহ বাহিরে যাইত না।
여호와께서 여호수아에게 이르시되 보라, 내가 여리고와 그 왕과 용사들을 네 손에 붙였으니 너희 모든 군사는 성을 둘러 성 주위를 매일 한 번씩 돌고 엿새 동안 그리하라.
আর সদাপ্রভু যিহোশূয়কে কহিলেন, দেখো, আমি যিরীহো, ইহার রাজাকে ও বলবান বীর সকলকে তোমার হস্তে সমর্পণ করিলাম। তোমরা সমস্ত যোদ্ধা এই নগর বেষ্টন করিয়া এক একবার প্রদক্ষিণ করিবে, এইরূপ ৬ দিন করিবে।
제사장 7은 일곱 양각 나팔을 잡고 언약궤 앞에 행할 것이요 제7일에는 성을 7번 돌며 제사장들은 나팔을 불 것이며 제사장들이 양각 나팔을 길게 울려 불어서 그 나팔 소리가 너희에게 들릴 때 백성은 다 큰 소리로 외쳐 부를 것이라.
আর ৭ জন যাজক সিন্দুকের অগ্রে অগ্রে মহাশব্দকারী ৭ তুরী বহন করিবে। পরে সপ্তম দিবসে তোমরা ৭ বার নগর প্রদক্ষিণ করিবে ও যাজকগণ তুরী বাজাইবে। আর তাহারা উচ্চৈঃস্বরে মহাশব্দকারী শিঙ্গা বাজাইলে যখন তোমরা সেই তুরীধ্বনি শুনিবে, তখন সমস্ত লোক অতি উচ্চৈঃস্বরে সিংহনাদ করিয়া উঠিবে, তাহাতে নগরের প্রাচীর কি হবে?
그리하면 그 성벽이 어떻게 된다고요?
এটি স্বস্থানে পড়িয়া যাইবে।
무너져 내릴 것이다 하고 했습니다.
যখন ইসরায়েলীয়রা কনানে পৌঁছেছিল, যিরীহো ছিল সর্বপ্রথম সীমানা এবং জয় করার পক্ষে সবথেকে বড় বাধা।
이스라엘 백성들이 가나안 땅 첫 지경인 여리고에 당도했을 때 제일 큰 관문이 여리고성 정복이었습니다. 그런데 하나님께서 일러주신 그대로 여호수아는 순종으로 따랐습니다.
কিন্তু যিহোশূয় আজ্ঞাকারিতার সাথে পালন করেছিলেন।
그게 자기의 생각, 자기의 의견, 나는 이 길로 가고 싶은데 나는 정탐꾼들을 미리 보내서 내부의 소식을 수상히 알고 적들을 서로 분리시키고 그렇게 해서 뭐 공성퇴라든지 아니면 성문을 부시는 그러한 어떤 무기들을 동원해서 성문으로 이렇게 들어가고 싶은데 하나님께서는 그게 아니고 성을 그냥 매일같이 빙글빙글 한 바퀴씩 돌기만 하라고 했습니다.
তিনি এই চিন্তা করে তার মতামত যোগ করেননি যে আমি এই পথে যেতে চাই, বা আমি ভিতরের পরিস্থিতি বোঝার জন্য আগে গুপ্তচরদের পাঠাতে, শত্রুদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে এবং তারপর দরজা ভাঙার জন্য অবরুদ্ধ দুর্গ প্রস্তুত করতে চাই। ঈশ্বর এগুলির কিছুই বলেননি, কিন্তু তাদের নগরের চারপাশে ঘুরতে বলেছিলেন।
아주 이상한 전략입니다.
এটা খুবই অদ্ভুত কৌশল ছিল।
우리 사람의 생각으로는 이치에 맞지 않는 전략입니다.
আমাদের বোধগম্যতায় এই কৌশলের কোনো মানে ছিল না। তারা শুধু প্রতিদিন একবার করে শহরের চারপাশে ঘুরেছিল।
매일 그냥 한 바퀴씩만 도는 것입니다.
তারা তাদের শত্রুদের চোখে কেমনভাবে প্রকট হয়েছিল।
적들이 바라볼 때 전애들이 소풍을 온 것도 아니고 여기 놀러 온 것도 아닌데 이 매일같이 하루에 한 바퀴씩만 돌고 갈 뿐입니다.
তারা যা করেছিল সেটা ছিল দিনে একবার করে নগরের চারপাশে ঘোরা।
7일째는 부지런히 7바퀴를 다 돌고 하나님 말씀대로 외치니까 어떤 결과가 나왔지요?
সপ্তম দিনে ৭ বার প্রদক্ষিণ করার ও চিৎকার করার পরিণাম কি হয়েছিল?
20절의 말씀 봅니다.
আসুন ২০ পদ দেখি। আসুন ৬ অধ্যায় ২০ পদ দেখি।
6장 20절의 말씀 보시면 이에 백성은 외치고 제사장들은 나팔을 불매 백성이 나팔 소리를 듣는 동시에 크게 소리질러 외치니 성벽이 어떻게 되었습니까?
পরে লোকেরা সিংহনাদ করিল ও যাজকেরা তুরী বাজাইল, আর লোকেরা তুরীধ্বনি শুনিয়া অতি উচ্চৈঃস্বরে সিংহনাদ করিয়া উঠিল। তাহাতে কি হয়েছিল? ঠিক যেমন ঈশ্বর বলেছিলেন, প্রাচীর স্বস্থানে পড়িয়া গেল।
말씀하신 대로 다 무너져 내리더라고 했습니다. 여리고의 그 모든 역사들을 우리가 바라볼 때 이건 여호수아의 절대적인 순종의 어떤 결과였다고 볼 수 있겠습니다.
যখন আমরা যিরীহোর ঘটনার দিকে দেখি, আমরা বুঝতে পারি যে এটা যিহোশূয়ের আজ্ঞাকারিতার পরিণাম ছিল।
하나님께서 뜻이 이렇게 정해졌다고 한다면 시온의 자녀들도 다 그 뜻에 동참을 해야 되겠고, 또 어린 양이 어디로 인도하든지 따라간다라고 하셨는데 어린 양 대신 그리스도께서 앞서서 지휘하시고 진행하시는 그 모든 일에
যখন ঈশ্বর আমাদের বলেন যে তাঁর ইচ্ছা কি, তখন সিয়োনের সন্তানদের অবশ্যই সেই ইচ্ছায় অংশগ্রহণ করা উচিত। বাইবেল বলে যে মেষশাবক যেখানেই যান তারা তাঁকে অনুসরণ করে। যখন খ্রিস্ট, যিনি হলেন মেষশাবক, সবকিছু পরিচালনা করেন, তখন সিয়োনের সন্তানদের জিজ্ঞাসা করা উচিত নয়, এই পথ কি ভালো হবে না।
우리 시온의 자녀들은 이 방법이 더 낫지 않을까요? 저 방법이 더 낫지 않을까요? 이것보다는 아버지 어머니 뜻이라면 모두가 다 그 뜻에 합류했을 때 정말 난공불락의 요새 같았던 여리고도 이처럼 쉽게 이스라엘 민족들에게 다 주어졌더라는 것입니다.
তাদের পিতা ও মাতার ইচ্ছার সাথে এক হওয়া উচিত এবং তাদের ইচ্ছা পালন করা উচিত। শুধুমাত্র তখনই যিরীহো, যা ছিল একটা বড় দুর্গ, ইসরায়েলীয়দের হস্তান্তর করা হয়েছিল।
순종은 기적을 만듭니다, 여러분.
ভাই ও বোনেরা, আজ্ঞাকারিতা চমৎকার সৃষ্টি করে। যদি আমরা অনাজ্ঞাকারী হই এবং নিজেদের একগুঁয়ে ও অনুতাপহীন হৃদয়ের উপর জেদ করি, তাহলে এমনকি সিয়োনেও বিবাদ দেখা দেবে।
순종치 아니하고 자기 고집과 회개치 않는 마음, 이 마음을 자꾸 주장하게 되면 시온 안에서도 자꾸 분쟁이 생길 수밖에 없습니다. 하나님의 뜻이 이렇다면 어디로 인도하시든지 그 뜻 가운데 거할 수 있는 우리 모두가 되셔야 되겠죠.
যখন ঈশ্বর আমাদের তাঁর ইচ্ছার বিষয়ে বলেন, তখন তিনি যেখানেই নিয়ে যান না কেন, আমাদের তাঁর ইচ্ছার মধ্যে থাকা উচিত। আসুন আমরা গিদিয়োনের ঘটনার বিষয়ে পরীক্ষা করে দেখি যে কিভাবে আজ্ঞাকারিতা চমৎকার সৃষ্টি করেছিল।
기드온의 역사에서도 순종이 기적을 만드는 장면을 살펴보도록 합시다.
বিচার কর্তৃগণের বিবরণ ৭ অধ্যায় ১ পদ।
사사기 7장 1절입니다. 장로님 한번 읽어주시겠습니까?
পরে যিরুব্বাল অর্থাৎ গিদিয়োন ও তাহার সঙ্গী সমস্ত লোক প্রত্যূষে উঠিয়া হারোদ নামক উনুইর নিকটে শিবির স্থাপন করিলেন।
여룹바알이라 하는 기드온과 그를 쫓은 모든 백성이 일찍이 일어나서 하롯샘 곁에 진쳤고 미디안의 진은 그들의 북편이요 모래산 앞 골짜기에 있었더라.
তখন মিদিয়নের শিবির তাহাদের উত্তর দিকে মরি পর্বতের নিকটে তলভূমিতে ছিল।
여호와께서 기드온에게 이르시되 너를 쫓은 백성이 너무 많은즉 내가 그들의 손에 미디안 사람을 붙이지 아니하리니 이는 이스라엘이 나를 거스려 자긍하기를 내 손이 나를 구원하였다 할까 함이니라.
পরে সদাপ্রভু গিদিয়োনকে কহিলেন, তোমার সঙ্গী লোকদের সংখ্যা এত অধিক যে আমি মিদিয়নীয়দিগকে তাহাদের হস্তে সমর্পণ করিব না। পাছে ইস্রায়েল আমার প্রতিকূলে গর্ব করিয়া বলে, আমি আপন বাহুবলে নিস্তার পাইলাম।
이제 너는 백성의 귀에 고하여 이르기를 누구든지 두려워서 떠는 자여든 길르앗산에서 떠나 돌아가라 하라 하시니 이에 돌아간 백성이 2만 2천 명이요 남은 자가 1만 명이었더라.
অতএব তুমি এক্ষণে লোকদের কর্ণগোচরে এই কথা ঘোষণা করো যে কেহ ভীত ও ত্রাসযুক্ত, সে ফিরিয়া গিদিয়ত পর্বত হইতে প্রস্থান করুক। তাহাতে লোকদের মধ্য হইতে ২২ সহস্র লোক ফিরিয়া গেল, ১০ সহস্র অবশিষ্ট থাকিল।
예. 자, 여러분들이 잘 아는 기드온 용사를 통해서 미디안에서 압제당하고 있던 이스라엘을 해방시키는 장면입니다.
যেমন আপনারা ভালোভাবে জানেন, গিদিয়োনের যোদ্ধাদের দ্বারা ঈশ্বর ইসরায়েলকে মিদিয়নীয়দের থেকে মুক্ত করেছিলেন।
여기에도 우리 하나님께서는 정말 상식과 맞지 않는 전략을 지금 베풀고 계십니다.
এক্ষেত্রেও ঈশ্বরের একটি পরিকল্পনা ছিল যাকে অর্থহীন বলে মনে হতে পারে। যদিও শত্রুর সংখ্যা ছিল ১,৩৫,০০০ ছিল এবং তার কাছে মাত্র ৩২,০০০ সৈন্য ছিল, তবুও ঈশ্বর তাদের ফেরত পাঠিয়েছিলেন যারা ভয়ে কাঁপছিল।
적군은 13만 5천인데 아군은 3만 2천 뿐인데 두려운 사람들은 다 집으로 돌아가라. 2만 2천 명이 돌아가요.
৩২,০০০ সৈন্যের মধ্যে ২২,০০০ সৈন্য ঘরে ফিরে গিয়েছিল।
3만 2천 명. 그 적군은 13만 5천에 아주 뭐 병장비도 훌륭하고 전부 다 최신식이 대단한 어떤 무기를 다 가지고 있는데 이스라엘 백성들은 그나마도 참 초라한 병장기 속에 3만 2천 전원이 다 전투에 참여한다 할지라도 승산이 없는 그런 싸움인데
শত্রুর সংখ্যা ১,৩৫,০০০ ছিল, যারা চমৎকার অস্ত্রশস্ত্রের সাথে সজ্জিত ছিল। ইসরায়েলীয়দের কাছে মাত্র ৩২,০০০ দুর্বল সশস্ত্র সৈন্য ছিল। তাদের জয়ের প্রায় কোনো সুযোগ ছিল না। তবুও যারা ভয় পেয়েছিল ঈশ্বর তাদের ঘরে পাঠিয়ে দিয়েছিলেন।
하나님께서는 두려워하는 사람들은 다 돌려보내라. 이 하나님의 전략이 그렇습니다.
এটা ছিল ঈশ্বরের কৌশল।
하나님은 그냥 몸만 와 있고 믿음 없이 하나님의 뜻을 따르는 사람들은 다 돌아가라 말이에요.
যারা বিশ্বাস ছাড়া কেবলমাত্র শরীরে ধারণ করে উপস্থিত ছিল তাদের তিনি ফিরিয়ে দিয়েছিলেন।
정말 참 하나님만 의지하고 하나님께로 향한 절대적인 믿음을 가진 사람들을 선발하고 계십니다.
ঈশ্বর তাদের মনোনীত করেছিলেন যারা ঈশ্বরের উপর নির্ভর করেছিল এবং যাদের তাঁর প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল।
1만 명이 남았습니다.
১০,০০০ লোক অবশিষ্ট ছিল। কিন্তু ঈশ্বর কি বলেছিলেন?
그런데 1만 명도 하나님께서는 어떠하다고 했습니까?
এখনও অনেক লোক আছে, সংখ্যা কমিয়ে দাও।
많으니 여기서도 줄이라고 했습니다. 우리 상식적으로 본다면 적군이 13만 5천이고 아군이 만 명입니다.
১,৩৫,০০০ শত্রু এবং মাত্র ১০,০০০ সৈন্যের সাথে প্রত্যেক ব্যক্তিকে গড়ে ১৩ জনের বিরুদ্ধে যুদ্ধ করতে হতো।
그 한 사람이 13명을 상대해야 되는 재래식 전쟁은 병사의 수가 승리를 좌우합니다.
ঐতিহ্যগত যুদ্ধে সৈন্যের সংখ্যা জয়কে নির্ধারণ করে,
근데 숫자를 하나님은 자꾸 줄이라고 하시거든.
কিন্তু ঈশ্বর তাদের সংখ্যা কমিয়ে যাচ্ছিলেন।
기드온이 한 번이라도 안 됩니다라고 얘기했습니까?
গিদিয়ন কি একবারও না বলেছিলেন?
계속해서 5절의 말씀 읽어주시기 바랍니다.
আসুন ৫ পদ থেকে পড়তে থাকি। পরে তিনি লোকদিগকে জলের নিকটে লইয়া গেলে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, যে কেহ কুকুরের ন্যায় জিহ্বা দ্বারা জল চাটিয়া খায় তাহাকে, ও যে কেহ জল পান করিবার জন্য হাঁটুর উপরে উবুড় হয় তাহাকে পৃথক করিয়া রাখো।
이에 백성을 인도하여 물가에 데려가매 여호와께서 기드온에게 이르시되 무릇 개의 핥는 것 같이 그 혀로 물을 핥는 자는 너는 따로 세우고 또 무릇 무릎을 꿇고 마시는 자도 그같이 하라 하시더니 손으로 움켜 입에 대고 핥는 자의 수는 300명이요 그 외의 백성은 다 무릎을 꿇고 마신지라.
তাহাতে সংখ্যায় ৩০০ লোক মুখে অঞ্জলি তুলিয়া জল চাটিয়া খাইল, কিন্তু অন্য সমস্ত লোক পান করিবার জন্য হাঁটুর উপরে উবুড় হইল। তখন সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, এই যে ৩০০ লোক জল চাটিয়া খাইল, ইহাদের দ্বারা আমি তোমাদিগকে নিস্তার করিব ও মিদিয়নীয়দিগকে তোমার হস্তে সমর্পণ করিব, অন্য সমস্ত লোক স্ব স্ব স্থানে গমন করুক।
여호와께서 기드온에게 이르시되 내가 이 물을 핥아먹는 300명으로 너희를 구원하며 미디안 사람을 네 손에 붙이리니 남은 백성은 각각 그 처소로 돌아갈 것이니라 하시니
শেষে ১,৩৫,০০০-এর বিরুদ্ধে লড়াই করার জন্য মাত্র ৩০০ জন অবশিষ্ট ছিল।
이제 결국 남은 숫자가 300명으로 13만 5천을 대적하게 했습니다. 기드온이 하나님, 이 숫자 자꾸 줄이면 우리가 이길 확률이 자꾸 떨어집니다 하고 이렇게 얘기했습니까?
গিদিয়ন কি বলেছিলেন, ঈশ্বর, যদি আপনি আমাদের সংখ্যা কমাতে থাকেন, তাহলে আমাদের জয়ী হওয়ার সম্ভাবনা কমে যাবে?
모든 것을 다 하나님께 부탁하고 의지하고 하나님께서 하라신 대로 순종의 그 모든 시간을 보냈습니다.
তিনি ঈশ্বরের উপর নির্ভর করেছিলেন এবং আজ্ঞাকারিতার সাথে ঈশ্বরের আজ্ঞা অনুসারে তার সমস্ত সময় কাটিয়েছিলেন।
자, 이렇게 하고 보니까 놀라운 기적이 벌어지기 시작했습니다.
যেহেতু তিনি এটা করেছিলেন, আশ্চর্যজনক কাজ ঘটতে শুরু করেছিল।
15절로 넘어가 보겠습니다.
আসুন আমরা ১৫ পদে যাই।
한번 읽어주십시오.
তখন গিদিয়ন ওই স্বপ্নের কথা ও তাহার অর্থ শুনিয়া প্রণিপাত করিলেন।
기드온이 그 꿈과 해몽하는 말을 듣고 경배하고 이스라엘 진중에 돌아와서 이르되 일어나라, 여호와께서 미디안 군대를 너희 손에 붙이셨느니라 하고 300명을 세 대로 나누고 각 손에 나팔과 빈 항아리를 들이고 항아리 안에는 횃불을 감추게 하고 그들에게 이르되 너희는 나만 보고 나의 하는 대로 하되 내가 그 진가에 이르러서 하는 대로 너희도 그리하여.
পরে ইস্রায়েলের শিবিরে ফিরিয়া আসিয়া কহিলেন, উঠো, কেননা সদাপ্রভু তোমাদের হস্তে মিদিয়নের শিবির সমর্পণ করিয়াছেন। পরে তিনি ওই ৩০০ লোককে তিন দলে বিভাগ করিয়া প্রত্যেকের হস্তে এক এক তুরী এবং এক এক শূন্য ঘট ও ঘটের মধ্যে মশাল দিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা আমার প্রতি দৃষ্টি রাখিয়া আমার মতো কর্ম করো, দেখো, আমি শিবিরের প্রান্তভাগে উপস্থিত হইলে যেরূপ করিব, তোমরাও সেই রূপ করিবে।
19절로 넘어갑니다.
আসুন ১৯ পদে যাই। পরে মধ্যপ্রহরের প্রথমে নূতন প্রহরী স্থাপিত হইবামাত্র গিদিয়ন ও তাহার সঙ্গী ১০০ লোক শিবিরের প্রান্তভাগে উপস্থিত হইয়া তুরী বাজাইলেন এবং আপন আপন হস্তস্থিত ঘট ভাঙ্গিয়া ফেলিলেন।
기드온과 그들을 쫓은 100명이 이경 초에 진가에 이른즉 헌병이 채번할 때라 나팔을 불며 손에 가졌던 항아리를 부수니라. 세 대가 나팔을 불며 항아리를 부수고 좌수에 횃불을 들고 우수에 나팔을 들어 불며 외쳐 가로되 여호와와 기드온의 칼이여 하고 각기 당처에 서서 그 진을 사면으로 에워싸매 그 온 적군이 달음질하고 부르짖으며 도망하였는데 300명이 나팔을 불 때에 여호와께서 그 온 적군으로 동무끼리 칼날로 치게 하심으로 적군이 도망하여 스레라의 벳싯다에 이르고 또 답밧에 가까운 아벨 므홀라의 경계에 이르렀으며.
এইরূপে তিন দলেই তুরী বাজাইল ও ঘট ভাঙ্গিয়া ফেলিল এবং বাম হস্তে মশাল ও দক্ষিণ হস্তে বাজাইবার তুরী ধরিয়া উচ্চৈঃস্বরে বলিতে লাগিল, সদাপ্রভুর ও গিদিয়নের খড়গ। আর শিবিরের চারিদিকে প্রত্যেকে আপন আপন স্থানে দাঁড়াইয়া রহিল। তাহাতে শিবিরের সমস্ত লোক দৌড়াদৌড়ি করিয়া চিৎকার শব্দ করিতে করিতে পলায়ন করিতে লাগিল। তখন উহারা ওই ৩০০ তুরী বাজাইল, আর সদাপ্রভু শিবিরের প্রত্যেক জনের খড়গ তাহার বন্ধুর ও সমস্ত সৈন্যের বিরুদ্ধে চালনা করাইলেন। তাহাতে সৈন্যগণ সররার দিকে বৈৎশিট্টা পর্যন্ত, টব্বতের নিকটবর্তী আবেলমহলার সীমা পর্যন্ত পলায়ন করিল।
서로서로 이렇게 쳐서 모두가 전멸의 어떤 위기에 놓이게 하셨습니다.
তারা পরস্পর যুদ্ধ করেছিল, একে অপরকে হত্যা করেছিল।
하나님께서 미디안의 압제를 당하던 이스라엘 백성들을 다 구원하시고 건져내신 이 장면 속에서 그 중간 매개 역할을 했던 기드온에 또 여리고를 정복할 때는 중간 매개 역할을 했던 여호수아, 절대적인 어떤 역할을 했습니까?
যখন ঈশ্বর ইসরায়েলীয়দের মিদিয়নীয়দের হাত থেকে রক্ষা করেছিলেন, গিদিয়ন, যিনি মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছিলেন, তিনি কোন ভূমিকা পালন করেছিলেন? এছাড়াও যিহোশূয়ের বিষয়ে কি, যিনি যিরীহো জয়ের সময় মধ্যস্থতার ভূমিকা পালন করেছিলেন? তাদের ভূমিকা ছিল ঈশ্বরের ইচ্ছাকে প্রতিফলিত করা এবং আজ্ঞাকারিতার সাথে কাজ সম্পন্ন করা।
순종으로서 하나님의 그 모든 뜻을 그대로 반영했고 그대로 진행하고 보니까 틀림없이 놀라운 기적 같은 일들이 벌어졌습니다.
তারপরেই চমৎকার ঘটনা ঘটেছিল। মাত্র ৩০০ লোক দিয়ে ১,৩৫,০০০ জনকে পরাজিত করা।
300명으로 13만 5천을 물리칩니다. 이건 현대전에서도 좀 어려운 일입니다.
এমনকি আধুনিক সামরিক মানদণ্ডের দ্বারাও এটা অসম্ভব হতো।
그런데 옛날 재래식 전쟁에서 300명을 가지고 13만 5천을 이겼다.
কিন্তু একটা প্রচলিত যুদ্ধে মাত্র ৩০০ সৈন্যের সাথে তারা ১,৩৫,০০০ জনকে পরাজিত করেছিল।
전쟁 역사에 아마 이런 역사 찾아보기가 어려울 것입니다.
যুদ্ধের ইতিহাসে এরকম কিছু খুঁজে পাওয়া কঠিন হতে পারে। দয়া করে মনে রাখুন যে ঈশ্বরের বাক্যের প্রতি আজ্ঞাকারিতা সবসময় চমৎকার নিয়ে আসে।
하나님의 그 말씀에 대한 순종의 결과는 언제나 우리에게 기적과 같은 그런 결과를 가져다 준다는 것 특히 명심하시고, 마가의 다락방이면 마가의 다락방 같은 곳에서 처한 어떤 위치에서 최선을 다해서 하나님 뜻에 순종하고 서로 연합하라 화합하라 누가 말씀하신 겁니까?
আমাদের এমনকি মার্কের উপরের কক্ষের মতো পরিস্থিতিতে থেকেও ঈশ্বরের ইচ্ছা পালন করার জন্য আমাদের সর্বোত্তম প্রচেষ্টা করা উচিত। কে আমাদের একে অপরের সাথে এক হতে বলেছেন?
오늘날 이 시대에 우리를 불러주신 아버지 어머니의 당부의 말씀이요.
এগুলি হল পিতা ও মাতার আন্তরিক বাক্য যাঁরা আমাদের এই যুগে ডেকেছেন।
그렇게 하면 연합하면 잘 됩니다 하고 수없이 방향을 알려주어도 연합보다는 내 개인의 독창적인 어떤 그 생각이, 좋게 표현하면 독창적인 생각이고 성경대로의 표현을 보면 내 고집과 회개치 않는 마음 때문에 문제가 일어납니다.
যদিও তাঁরা আমাদের অসংখ্যবার বলেছেন যে যদি আমরা ঐক্যবদ্ধ হই, এটা ভালোভাবে হবে, তবুও আমাদের নিজেদের চিন্তা প্রায়ই প্রবল হয়। ইতিবাচকভাবে বললে আমাদের নিজেদের চিন্তাকে আলাদা বলে মনে হতে পারে, কিন্তু বাইবেল অনুসারে আমাদের একগুঁয়ে এবং অনুতাপহীন হৃদয়ের কারণে সমস্যা দেখা দেয়। ঈশ্বরের বাক্যের মধ্যে আমাদের কি করা উচিত?
항상 하나님 말씀 안에 우리 모두가 어찌해야 됩니까?
আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত।
연합하고 화합하고 복음에 도움이 된다면 내가 좀 하고 싶은 일이지만 낯서고 싶더라도 좀 양보하고 새 성도들을 또 먼저 기회를 주고 배려하고 이런 어떤 그 내용 안에서 우리 복음은 사마리아 땅끝까지 놀라운 어떤 기적의 역사를 반드시 이뤄낼 수 있습니다.
যদি কোনো কিছু সুসমাচারের জন্য উপকারী হয়, তখন আমি এটা করতে চাইলেও আমার বশ্যতা স্বীকার করা উচিত এবং নতুন সদস্যদের সুযোগ দেওয়া উচিত। এই প্রেক্ষাপটে আমাদের সুসমাচার শমরিয়া থেকে পৃথিবীর প্রান্ত পর্যন্ত আশ্চর্যজনকভাবে সফল হবে। অতএব আজ্ঞাকারীভাবে পিতা ও মাতার বাক্য পালন করার দ্বারা মধ্যস্থতাকারী হিসাবে আমাদের নিজেদের ভূমিকা পূর্ণ করা উচিত।
그래서 아버지 어머님 주신 말씀대로만 우리가 그 매개체 역할을 순종으로서 잘 이뤄내셔야 됩니다. 깊은 데 내려가서 그물을 내리라 했을 때 베드로가 밤새도록 일을 하고 지치고 힘이 들었지만 예수님의 말씀이니까 한 번 더 깊은 데 내려가니까 상상도 못했던, 한 마리도 잡히지 않았던 그 물고기들이 어디에 회의를 하러 모였는지 베드로가 내린 그 그물 속으로 전부 잡혀서 그 두 배 나누어 실었지만 배가 가라앉을 만큼 잡혔더라고 돼 있거든요.
যখন যিশু বলেছিলেন, গভীর জলের দিকে চলো এবং মাছ ধরতে জাল ফেলো, তখন যদিও পিতর সারা রাত পরিশ্রম করে ক্লান্ত ছিলেন, তবুও তিনি যিশুর আজ্ঞা পালন করেছিলেন এবং একটা চমৎকার ঘটেছিল। লেখা আছে যে মাছগুলিকে মনে হচ্ছিল যেন তারা একটা সভার জন্য একত্র হয়েছে এবং তারা পিতরের জালে আটকা পড়েছিল। দুটি নৌকা এতটা পরিমাণে ভরে গিয়েছিল যে সেগুলি ডুবে যাচ্ছিল।
이런 어떤 기적을 보려면 반드시 하나님 말씀 어디로 인도하든지 따라갈 줄 아는 이 믿음을 모두가 소유해야 되겠습니다.
এরকম চমৎকার দেখার জন্য আমাদের ঈশ্বরের বাক্য পালন করার বিশ্বাস রাখা উচিত, এটা আমাদের যেখানেই নিয়ে যাক না কেন। এটা শুধুমাত্র যিহোশূয়ের উপর বর্ষণ করা কোনো চমৎকার ছিল না।
여호수아에게만 내려진 기적이 아닙니다. 여호수아에게 그런 기적을 허락하신 하나님께서 오늘날 이 시대에 우리에게 사마리아 땅끝까지 복음을 전파하신 이 사명 속에서도 그 기적을 반드시 일으켜 주십니다.
ঈশ্বর, যিনি যিহোশূয়কে এরকম চমৎকারের অনুমতি দিয়েছিলেন, আজও যখন আমরা শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করি, তিনি অবশ্যই চমৎকার করবেন।
그러나 전 세계 곳곳에 이렇게 시온의 가족들이 있다가 보니까 생각도 다양하고 여러 가지 살아왔던 환경이 서로 다르다가 보니까 이렇게 하면 좋다, 저렇게 하면 좋다, 서로 의견이 맞지 않을 때가 참 많습니다.
কিন্তু যেহেতু আমাদের সিয়ন পরিবারের সদস্যরা বিভিন্ন পরিবেশ থেকে এসেছেন এবং সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, তাই প্রায়ই এমন সময় আসে যখন আমাদের মতামত এক হয় না, যা মতভেদের দিকে পরিচালিত করে।
이러다가 보면 마음을 다치는 수도 있고 서로에게 원치 않는 어떤 상처를 입히는 수도 있지 않겠습니까?
এরকম করে আমরা হয়তো অনিচ্ছাকৃতভাবে একে অপরকে আঘাত করতে পারি। পিতা ও মাতা এটা চান না।
아버지 어머니께서는 그걸 바라지 않습니다.
ঈশ্বরের মধ্যে আমাদের একে অপরের সাথে কেমন আচরণ করা উচিত?
하나님 안에서 서로 어떻게 하라고요? 서로 사랑하라.
একে অপরকে প্রেম করো। ঈশ্বর প্রেমকে বিভিন্ন বৈশিষ্ট্যে ভাগ করেছেন।
사랑을 하나님께서는 몇 가지로 분류를 했습니다. 사랑은 언제나 오래 참는다.
প্রেম হল ধৈর্যশীল। প্রেম সবসময় মধুর হয়।
사랑은 언제나 온유하다. 사랑은 남을 투기하지 않는다.
প্রেম ঈর্ষা করে না। প্রেম গর্ব করে না।
사랑은 자기 자랑을 하지 않는다. 고린도전서 13장에서 하나님께서는 하나님의 바라시는 그 사랑에 대한 부분들을 정말 참 조목조목 다 정해놓으셨습니다.
প্রথম করিন্থীয় ১৩ অধ্যায় অনুসারে ঈশ্বর বর্ণনা করেছেন যে তিনি কীরকম প্রেম চান।
그 사랑으로 전부 연합이 되어야 됩니다.
সেই প্রেমের দ্বারা আমাদেরও ঐক্যবদ্ধ হওয়া উচিত।
서로 응원하고 격려하고 지쳐있는 식구에게 힘을 주고, 이렇게 해서 아버지 어머니께서 사마리아 땅끝까지 이 복음을 빨리 전파하고 완성시켜서 영원한 천국 우리 고향 어서 돌아가자 라고 하신 그 모든 그 뜻에 순종하고 그 길을 따라갈 줄 아는 우리가 되어야 되겠습니다.
আমাদের একে অপরকে উৎসাহ দেওয়া উচিত। যারা ক্লান্ত তাদের শক্তি দেওয়া উচিত, যাতে পিতা ও মাতার ইচ্ছার আজ্ঞাকারী হয়ে আমরা শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচারের কাজ সম্পূর্ণ করতে পারি এবং তাড়াতাড়ি অনন্ত স্বর্গরাজ্যে ফিরে যেতে পারি। ঈশ্বর যিহোশূয়কে প্রতিদিন নগরের চারপাশে ঘুরতে, সপ্তম দিনে এর চারপাশে 7 বার ঘুরতে এবং সমস্ত লোকেদের চিৎকার করতে আজ্ঞা দিয়েছিলেন।
여호수아에게는 매일 성을 돌고 마지막 7일째는 7바퀴를 돌고 모든 백성이 외치라 이렇게 명령을 주셨고, 기드온에게는 숫자를 줄이고 줄여서 300명을 데리고 가서 적을 물리치라고 하셨을 때 기드온은 정말 자기 생각에는 300명 가지고 13만 5천 이긴다는 것, 이거는 꿈에도 상상할 수 없는 일입니다.
গিদিয়নকে ঈশ্বর তার ছোট সেনা কমানোর আজ্ঞা দিয়েছিলেন যতক্ষণ না শুধুমাত্র ৩০০ লোক বাকি থাকে। তার দৃষ্টিকোণ থেকে মাত্র ৩০০ জন যোদ্ধার সাথে ১,৩৫,০০০ সৈন্যকে জয় করার ধারণা অকল্পনীয় ছিল। কিন্তু যেহেতু এটা ঈশ্বরের বাক্য ছিল, তাই তিনি আজ্ঞাকারিতার সাথে এগিয়ে গিয়েছিলেন।
그러나 하나님의 말씀이기 때문에 그 말씀에 절대적으로 순종으로서 진행하고 보니까 상상치 않았던 일들이 벌어졌습니다.
তারপর চমৎকার ঘটেছিল।
적들이 캄캄한 어두움 속에서 아군인지 적군인지 분별을 못하고 서로가 적으로 오인해서 서로를 치는 놀라운 기적 같은 일들이 벌어지게 된 것입니다.
গভীর অন্ধকারে শত্রুরা ভুল করে একে অপরকে শত্রু বলে মনে করেছিল এবং একে অপরের উপর আক্রমণ করেছিল। একটা চমৎকার ঘটনা ঘটেছিল।
하나님의 생각은 언제나 우리보다 수백 배, 수천 배 가히 비교할 수 없는 그런 차원에서 우리를 또 이끌어 가신다는 것을 꼭 명심하셔서, 이렇게 하면 더 좋을 것인데 이게 더 나을 것 같은데 이럴 것이 아니고 하나님의 의견이다 이렇게 여기셔서 때로는 이쪽으로 가고 싶더라도 양보를 하고 시온의 가족들과 다 같이 같은 길을 동행하는 것이 아버지 바라시고 어머니 바라시는 연합이 또 화합의 길 아니겠습니까?
অতএব দয়া করে মনে রাখুন যে ঈশ্বরের চিন্তা আমাদের থেকে শত শত, এমনকি হাজার হাজার গুণ ভালো। এটা এইভাবে ভালো হবে এরকম চিন্তা করার বদলে আমাদের চিন্তা করা উচিত যে এটা হল ঈশ্বরের ইচ্ছা। যদিও আমরা অন্যদিকে যেতে চাই, আমাদের বশ্যতা স্বীকার করা উচিত এবং সিয়োন পরিবারের সাথে একই পথে একসাথে চলা উচিত। এটাই কি সেই একতা নয় যা পিতা ও মাতা চান?
예, 그리 할 줄 아는 우리가 또 다 되도록 합시다.
আসুন আমরা এটা করার জন্য প্রচেষ্টা করি। আসুন মার্ক ১৬ অধ্যায় দেখি।
마가복음 16장 찾아봅시다.
মার্ক ১৬ অধ্যায় ১৫ পদ।
마가복음 16장 15절입니다. 한번 읽어주시기 바랍니다.
আর তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো।
또 가라사대 너희는 온 천하에 다니며 만민에게 복음을 전파하라.
যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে।
믿고 세례 즉 침례를 받는 사람은 구원을 얻을 것이요 믿지 않는 사람은 정죄를 받으리라.
예, 감사합니다. 마가복음 16장 15절에 하나님께서 여호수아에게 내리신 분부, 기드온에게 내리신 분부처럼 우리에게도 이 분부를 내리셨습니다.
মার্ক ১৬ অধ্যায় ১৫ পদে ঈশ্বর আমাদের একই রকম আজ্ঞা দিয়েছেন, ঠিক যেমন তিনি যিহোশূয় ও গিদিয়নকে দিয়েছিলেন।
천하 만민들에게 이 복음을 다 전파하라는 것이 하나님께서 내려주신 분부입니다.
সমস্ত সৃষ্টির কাছে সুসমাচার প্রচার করো। এটা হল আমাদের দেওয়া ঈশ্বরের আজ্ঞা।
이사야 41장의 말씀 속에 보면 내가 너를 도와주겠다.
যিশাইয় ৪১ অধ্যায়ে ঈশ্বর তাঁর লোকেদের আশ্বস্ত করেছেন যে তিনি তাদের শেষ পর্যন্ত সাহায্য করবেন, যাতে তাদের ভয় পাওয়ার কোনো কারণ না থাকে।
끝까지 너희와 함께 할 것이다. 조금도 두려워하지 말라. 이 복음길을 걸어가는 데 있어서 이것이 두렵고 저것이 두려우면 안 된다 말이에요.
এই সুসমাচারের পথে চলার সময় আমাদের ভয় পাওয়া উচিত নয়।
하나님께서 함께 하시는 일인데 왜 거기에 두려움이 있느냐 말이에요.
যখন ঈশ্বর আমাদের সাথে আছেন, তখন আমাদের ভয় করার কারণ কি?
하나님을 믿어라. 나를 믿어라.
তিনি আমাদের তাঁকে বিশ্বাস করতে এবং আজ্ঞাকারিতায় চলতে বলেছেন, যেহেতু তিনি চমৎকার সৃষ্টি করেন।
내가 이루어가는 그 기적의 역사를 너는 실천하면서 그 결과를 지켜만 보라 말이죠.
만민에게 가서 복음을 전하고 그 뒤의 역사는 내게 맡기고,
পরিণামের দায়িত্ব তাঁর উপর অর্পণ করে তিনি আমাদের যাওয়ার এবং সুসমাচার প্রচার করার আজ্ঞা দিয়েছেন।
이렇게 되면 복음 완성과 더불어서 영원한 천국을 바로 이렇게 만날 수 있는 놀라운 어떤 역사가 우리에게 틀림없이 있게 될 것입니다.
কিছু সময়ের মধ্যে সুসমাচার সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমরা অনন্ত স্বর্গরাজ্যের সাক্ষী হব।
예, 내 고집 회개치 않는 이런 마음을 앞세우기보다는 하나님의 뜻에 항상 함께하고 하나님의 뜻에 모두가 또 하나 되어서 아버지 이끄시고 어머니 이끄시는 영원한 천국 고향 넉넉히 돌아갈 수 있는 여러분들이 다 되시기를 부탁드리면서 말씀 이것으로 마치도록 하겠습니다.
আমাদের একগুঁয়ে এবং অনুতাপহীন হৃদয়কে প্রথমে রাখার বদলে আসুন আমরা ঈশ্বরের ইচ্ছায় ঐক্যবদ্ধ হই, এই আশা করে যে আমরা সেই স্বর্গরাজ্যে সাদর অভ্যর্থনা লাভ করব, যেখানে পিতা ও মাতা আমাদের নেতৃত্ব করছেন। আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের ধন্যবাদ।
감사합니다.